ফ্রেন্ডস, এখন আমরা জানব ধৃতরাষ্ট্র, পান্ডু এবং বিদুরের জন্ম বৃত্তান্ত। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। কাশীর মহারাজা তার তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকার বিয়ের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করেন। সেখানে সব জায়গার রাজা মহারাজাদের আমন্ত্রণ পাঠালেও পুরনো শত্রুতার কারণে হস্তিনাপুরের মহারাজা বিচিত্র বীর্যকে আমন্ত্রণ করলেন না। কিন্তু ভীষ্ম রাজমাতা সত্যবতীর অনুমতি নিয়ে বিচিত্র বীর্যের প্রতিনিধি হিসাবে সেই স্বয়ম্বর সভায় উপস্থিত হন এবং নিজের বীরত্ব প্রদর্শন করে তিন কন্যাকে হস্তিনাপুর নিয়ে আসেন। সেখানে অম্বিকা ও অম্বালিকা বিচিত্র বীর্যকে স্বামী হিসাবে স্বীকার করলেও অম্বা কিন্তু রাজি হয় না। অম্বা রাজমাতা সত্যবতীকে বলেন যে তিনি শল্যকুমারের বাগদত্তা, তার পক্ষে বিচিত্র বীর্যকে স্বামী হিসাবে গ্রহণ করা সম্ভব নয়। তখন ভীষ্ম সত্যবতীর নির্দেশে অম্বাকে শল্যরাজের কাছে স্বমর্যাদায় পাঠিয়ে দেন। কিন্তু শল্যরাজ অম্বাকে কারো দান হিসাবে গ্রহণ করতে অস্বীকার করলে অম্বা আবার হস্তিনাপুর ফিরে আসেন এবং বলেন যে তার এই অবস্থার জন্য ভীষ্ম দায়ী, সেই জন্য ভীষ্মের উচিত তাকে বিয়ে করা। ভীষ্ম প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার কারণে অম্বাকে বিয়ে করতে রাজি হয় না। তখন অম্বা ক্রোধিত হয়ে ভীষ্মকে অভিশাপ দিতে দিতে রাজমহল ত্যাগ করেন। বিচিত্রবীর্য হঠাৎ করে পরলোকগমন করলে হস্তিনাপুর রাজ্য উত্তরাধিকার শূন্য হয়ে পড়ে। রাজমাতা সত্যবতী তখন তার প্রথম সন্তান পরাশর মুনির ঔরসজাত ঋষি ব্যাসদেবকে ডেকে পাঠান। রাজমাতা সত্যবতীর নির্দেশে ঋষি ব্যাসের ঔরসে অম্বিকার গর্ভে জন্মগ্রহণ করেন ধৃতরাষ্ট্র, আর অম্বালিকার গর্ভে জন্ম নেয় পান্ডু এবং অম্বিকার প্রধান দাসীর গর্ভে জন্ম নেয় বিদুর। ঋষি ব্যাসদেবের ভয়ঙ্কর রূপ দেখে অম্বিকা ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলায় ধৃতরাষ্ট্র হয় জন্মান্ধ, আর অম্বালিকা ভয়ে শুকিয়ে যায় বলে পান্ডু শীর্ণ ক্ষীণভাবে জন্মগ্রহণ করে। কিন্তু দাসীপুত্র বিদুর হয় সুস্থ ও অসামান্য জ্ঞানের অধিকারী। পিতামহ ভীষ্মের তত্ত্বাবধানে এই তিন বালকের শিক্ষা চলতে থাকে। শিক্ষা শেষে যথাসময়ে হস্তিনাপুরের রাজ সিংহাসনে জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রের বসার কথা উঠলে প্রধানমন্ত্রী বিদুর বলেন যে যেহেতু ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তার পক্ষে কখনোই হস্তিনাপুরের রাজা হওয়া সম্ভব নয়। তখন পান্ডু হস্তিনাপুরের রাজ সিংহাসনে অধিষ্ঠিত হন।